হযরত আব্দুল মুত্তালিব নিয়ত করেছে, যদি জমজম কুয়ার পানি আবার আবিষ্কৃত হয় তাহলে আমার সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে আমি কুরবানি করব। এই কথা বলে বাড়িতে চলে গিয়েছে। সকালবেলা আসার পরে দেখতেছে জমজম কুয়ার পানি আবার নিচ থেকে উঠতেছে। সুবহানাল্লাহ। মক্কার মানুষরা সবাই খুশি, সেখান থেকে পানি এনে যা পান করে, কারণ এত সুমিষ্ট পানি, আর্সেনিক মুক্ত পানি, এত ভালো পানি কোনো জায়গায় নাই। সবাই পানি পান করতেছে। আব্দুল মুত্তালিব বড় খুশি, ওই যে সাতটা সন্তানের একটা সন্তানকে কুরবানি করতে চাইছিল, এই কথা গেছে আব্দুল মুত্তালিব ভুলে। রাত্রিবেলা স্বপ্নে দেখাইতেছে আল্লাহ রাব্বুল আলামিন, আব্দুল মুত্তালিব তুমি না বলেছিলে যদি জমজম কুয়ার পানি আমি আল্লাহ পাক দেই তাহলে তুমি সাতটা সন্তানের একটা সন্তানকে কুরবানি করবে, কই তুমি তো কুরবানি করলে না, সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে তুমি কুরবানি করবে, না যদি করো তাহলে কিন্তু সাতটা সন্তানকে আমি আল্লাহ পাক নিয়ে নেব। কয়টা নিবে? যদি সাতটার মধ্যে একটা যে নিয়ত করছিলে যদি করো তাহলে তো বেঁচে গেলে, আর যদি না করো তাহলে সাতটাই কিন্তু চলে যাবে। আব্দুল মোত্তালেব নবীজির দাদা ঘুম থেকে উঠে এখন কাঁদতেছে। নবীজির যে চাচা ছিল তারা এসে বলতেছে, আব্বা কি হয়েছে, কাঁদেন কেন? বলেছে, বেটা আমি নিয়ত করছিলাম যদি কাবার পাশে যে জমজম কুয়া আছে ওই জমজম কুয়ার পানি যে বন্ধ হয়ে গেছে ঝড় হয়া বালু পরে, সেই জমজম কুয়ার পানি যদি আবার আবিষ্কৃত হয়, এ আমার যে সন্তান তোমরা আছো এদের মধ্যে একজনকে কুরবানি করব। এই পানি তো আসছে, কুরবানি করি না। আল্লাহ বলতেছে যে একটা যদি কুরবানি না করে তো সাতটাই নেবে, এখন আমি কি করি? ছেলেরা বলতেছে কি আমার নাম কইছিলা? একজন একজন করে আসার কয় আমার নাম কইছিলা? কই না তোমার নাম কই নাই। দেখ আল্লাহ বাঁচাইছে, চলে যায়। আর একজন আসে কয়, আমার নাম কইছিলেন? কই না নাম কই নাই। আমার নাম কি কইছে আল্লাহ? কই না আল্লাহ বাঁচাইছে। এরকম সাতজনে চলে যায়। নয় বছর বয়স আব্দুল্লাহ, আব্দুল্লাহ তো ছোট মানুষ, নয় বছর বয়স, তারা তেমন জিজ্ঞাসাও করে নাই। চিন্তার মধ্যে পড়ে গেলাম কোন সন্তানকে এখন কুরবানি করব। কেউ তো কুরবানি হতে চায় না, ইচ্ছাকৃত ভাবে কেউ মরবার চায় ভাই। সব ছেলেরা যায় যায় মতো চলে যাচ্ছে। এবার তাওরাত জাবুর ইনজিল কিতাব যারা পণ্ডিত ছিল, যারা পাদ্রী ছিল, ধর্মযাজক ছিল, তাওরাত জাবুর ইনজিল কিতাবের তাদের কাছে গিয়ে বলল, তোমরা সমাধান দাও, আমি এখন কি করব? আল্লাহ পাক বলতেছেন সাতটার মধ্যে যে কোনো একটা কুরবানি করতে হবে, কেউ তো রাজি হয় না, যদি কুরবানি না করে সাতটাই চলে যাবে, আমি এখন কি করব? সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল, ছোট ছেলে আব্দুল্লাহ কি বলতেছে? এবার খাজা আব্দুল মোত্তালেব বলতেছে, আব্দুল্লাহ সে ছোট মানুষ, আমি তারা কুরবানি করতে পারবো না, কারণ আব্দুল্লাহ হচ্ছে আমার কলিজার টুকরা নয়নের মণি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা দেখবেন সন্তান আপনার পাঁচটা সাতটা দুটা তিনটা আছে, যে কোনো একটা সন্তানকে একটু হলেও বেশি ভালোবাসেন, জোরে কোন ঠিক কিনা?
আব্দুল মুত্তালিবের চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্যের পিরামিড আল্লাহ পাক আব্দুল্লাহকে বানাইছিলেন, আব্দুল্লাহকে এত সুন্দর বানাইছিলেন এবং তার কপালের মধ্যে আল্লাহ পাক একটা উদীয়মান সূর্যের মধ্যে একটা নূর দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটাই হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসে, সেই নূরটা আল্লাহ পাক নবীর পিঠের মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ কর। আমার ভাইরা, সংক্ষিপ্ত বলতেছে, এবার কি ঘটনা ঘটে গেল, কেউ তো রাজি হয় না। সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের তারা পণ্ডিতেরা বলতেছে, ওই যেহেতু ছোট ছেলে বোঝে কম, নয় বছর বয়স, সে তেমন কিছু বলবে না, তাকে সকালবেলা গোপনীয়ভাবে কাবা শরীফের চত্বর নিয়ে আসে, মানুষকে না জানায়া জব করে দাও। আমার ভাইয়েরা, খাজা আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও পাদ্রীরা, আমার কলিজার টুকরা নয়নের মণি আব্দুল্লাহকে আমি তো জব করতে পারবো না। বলে জব না করলে বলে নয়টায় সাতটা সন্তানই কিন্তু চলে যাবে। এবার খাজা আব্দুল মোত্তালেব চলে আসলেন বাড়িতে। আসার পরে চিন্তার মধ্যে পড়ে গেছে, কিন্তু জব তো করতে হবে, নাহলে সাতটা সন্তানই দুনিয়ায় থেকে চলে যাবে। এবার চিন্তা করতেছে, এই খবরটা আস্তে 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 পুরা মক্কার মধ্যে হয়ে যায়, সবা মানুষের কানে কানে চলে যায়। সেই জায়গায় একটা মানুষ ছিল, তার নাম ছিল নওফেল। নওফেল ছিল ধনী, কোটিপতি, লাখপতি, ধনপতি, গ্রামের মধ্যে সব চাইতে বড় একজন বড় লোক মানুষ ছিল। তার একটা মেয়ে ছিল, তার নাম ছিল মারিয়ম। এই মরিয়ম মরিয়ম সে হযরতে আব্দুল্লাহকে ছোটবেলায় থেকে বড় পিয়ার করতো, ভালোবাসতো। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমনে তারে বাঁচায়। আর মরিয়ম সে কিতাবে তার বাবা নওফেল যখন তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে, সেই কিতাবের মধ্যে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আসবেন, তার বাবার চেহারা কেমন হবে, আকৃতি কেমন হবে, সৌন্দর্য কেমন হবে, সব কিছু তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে আছে। সুবহানাল্লাহ কোন। আর সেগুলো ওই মরিয়ম দেখে যে আব্দুল্লাহর মধ্যে এরকম চেহারা পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন। যদি বিয়া বসতেই হয় আব্দুল্লাহকে বিয়া করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার সকালবেলা নিয়ে গেছে, যা এখন জব করবে। এইদিকে মরিয়ম তা এলান দিয়ে দিছে সব বাড়ি বাড়ি, হে বান্ধবীরা, আমার মনের মানুষকে আজকে সকালবেলা কুরবানি করবে, সবাই চলে আসো নাঙ্গা তরবারি নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। মরিয়মের এরকম দুইশো বান্ধবী নাঙ্গা তরবারি, খোলা তরবারি নিয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ে এরকম কাবা শরীফের চতুর সাইডে ঘেরাও করছে। আব্দুল মোতালেবের মাথার উপর ছুরিতে দাঁড়িয়ে আছে ওই যে মরিয়ম, বলতেছে আব্দুল্লাহর জব করলে পালাই তরবারিতে তোমার আগে হত্যা করব। আল্লাহু আকবার কোন। আব্দুল মোতালেব কয়, আমার আমি কি করবো এখন? আমার ভাইয়েরা, এমনি সময় দেখতেছে যে যুবকেরা আসতেছে, যুবকেরা বলতেছে না, আব্দুল্লাহকে এখানে কুরবানি করা যাবে না। দোকানদাররা এসে বলতেছে না, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না, কারণ আব্দুল্লাহর চেহারা দেখে আমরা ব্যবসায় গেলে ব্যবসার মধ্যে কোনোদিন লস হয় না, লাভ ছাড়া। জোরে কোন সুবহানাল্লাহ। সব মানুষেরা বলতেছে যে মক্কার সম্পদ আব্দুল্লাহ, মক্কার রত্ন আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে মারা যাবে না, কুরবানি করা যাবে না। আমার ভাইয়েরা, সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলে তা লটারি করেন, লটারির মধ্যে আব্দুল্লাহর নামও দিবেন, উটের উটও দিবেন। যদি উটের নাম উঠে তাহলে উট কুরবানি করবেন, যে আব্দুল্লাহর নাম উঠে তাহলে আব্দুল্লাহ কুরবানি করতে হবে। লটারি করা হলো, লটারির মধ্যে একবার, দুইবার, তিনবার, নিরানব্বই বার টান দিয়েছে, নিরানব্বই বারে খেলে আব্দুল্লাহর নাম ওঠে। আল্লাহু আকবার কোন। মরহুম এবার ডাকতে বলতেছে, একশো বারের বেলা আপনি টান দিবেন লটারির মধ্যে, আব্দুল্লাহর নাম উঠবে ঠিকই, কিন্তু কুরবানি করতে পারবেন না। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, এবার লটারির মধ্যে টান দিয়েছে একশো বারের বেলা, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর নাম বাদ দিয়া উটের নাম উঠায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। আবার করার পরে কেমনে হত্যা করলো? দুই ভাই হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়। বড় ভাই বলতেছে আমি আর হাঁটতে পারতেছি না। ছোট ভাই বলতেছে ভাই রে, আপনি হাঁটতে পারতেছেন না, আপনি আমার উরুর উপর মাথা দিয়ে একটু ঘুমাসেন। আমার ভাইয়েরা, এই কুরবানির কথা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সেখানে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ করার জন্য কাবা শরীফে চলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই হজের বিষয়টাও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৃষ্টি থেকে এই সিস্টেম করে রাখছেন রাখছেন সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবার ছোট ভাইয়ের উরুর উপর মাথা দিয়ে বড় ভাই একটু বিশ্রাম নিচ্ছে। ছোট ভাই তো ওই যে বলছে আমি তোমাকে হত্যা করব, তার তো রাগ আছেই যে আমার কুরবানি কবুল হয় নাই, আমার মনের মানুষ আকলিমা পরমা সুন্দরী, আমি তাকে বিবাহ করতে চালাম, তোর জন্য আমার বিবাহ হলো না, আমি তোকে হত্যা করবই। সেই সময় যখন বড় ভাই ছোট ভাইয়ের উরুর উপর মাথা দিয়ে একটু চক্ষু বন্ধ করছে, বিশাল বড় একটা পাথর নিয়ে বড় ভাইয়ের মাথার উপর দিছে বাড়ি। বলেন তো, পাথর দিয়ে যদি বাড়ি মারা হয় আর কি বেঁচে থাকে? বিশাল বড় একটা পাথর হাতে নিয়ে হাবিলের মাথার উপর বাড়ি দিয়েছে। হাবিল দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সেখানে নাই, হজ করতে গিয়েছে। যখন হাবিল মৃত্যুবরণ করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ করা অবস্থায় চিল্লায় চিল্লায় বলে, কি হলো দুনিয়ার, দুনিয়া তো সুন্দর লাগতেছে কেন, দুনিয়ার সৌন্দর্য কেমন জানি নষ্ট হয়ে গেছে, দুনিয়ার শ্রী নষ্ট হয়ে গেছে, দুনিয়া আর সুন্দর লাগতেছে না আমার কাছে। ফল খাইতে গেলে আদম নবী বলে ফলের স্বাদ আর নাই, যা কিছু খাই সব কিছুই স্বাদ যেন বিষাদ হয়ে গেছে। আমার ভাইরা, মানুষ যখন হত্যা হয় দুনিয়ায়, আল্লাহ পাক দুনিয়ার সৌন্দর্য এবং সব কিছু স্বাদকে আমার আল্লাহ উঠায় নেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রথম মানুষ হত্যা, প্রথম মার্ডার, দুনিয়াতে সর্বপ্রথম যিনি মার্ডার করছেন তার নাম হচ্ছে কি? কাবিল। কি নাম বাবা? কাবিল। এই জন্য পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মার্ডার হবে, যত মানুষকে হত্যা করা হবে, যত মানুষকে খুন করা হবে, তার যে গুনাহ হবে তার এক অংশ ওই যে কাবিল যে দুনিয়া শুরু করেছিল, কাবিলের আমল নামায় কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। যেরকম নাউজবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরাম, হাবিল হত্যা হয়ে গেছে। কাবিল এবার বড় ভাইকে নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, কারণ ইতিপূর্বে কোনো মানুষ দুনিয়ায় মরে নাই। মানুষ মরে যাওয়ার পরে কেমনে দাফন কাফন করতে হয়, কেমনে মাটি দিতে হয়, কেমনে ধোয়াইতে হয়, এগুলো সিস্টেম তো জানা নাই। এবার কাবিল মারার পরে এবার তার হুঁশ ফিরছে, হাইরে আমি কি করলাম, এখন এই লাশলে আমি কি করব। আর বড় ভাইয়ের লাশটা কাঁধে করে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, দুনিয়ার এই প্রান্তে থেকে ওই প্রান্তে চলে যায়। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, ওই মরা লাশ, হাবিলের লাশ কাঁধে করে নিয়ে এক বছর পর্যন্ত কাবিল পৃথিবীতে দৌড়াইছে। সুবহানাল্লাহ বলেন। এক বছর পর্যন্ত কাঁধে করে লাশ নিয়ে খালি ঘুরে খালি ঘুরে, হাই হাই কি করলাম, নিজের ভাইকে হত্যা করলাম, এখন এই লাশটা করব কি? লাশ যে মাটি দিতে হবে, আল্লাহ পাক সেই সময় ওই হাবিলের লাশটাকে এমন সিস্টেম করছে, পচাই নাই, গলাই নাই, পোকা লাগে নাই, কিচ্ছু হয় নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাকেরা দেখাইছেন দুনিয়াবাসীকে। আমার ভাইয়েরা, এবার লাশলে ঘুরতেছে ঘুরতেছে, পৃথিবীর এই প্রান্তে থেকে ওই প্রান্তে চলে যায়। এইদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ করে চলে আসছে, আসার পর দেখতেছে হাবিল কাবিল দুইজনই নাই, আর কাবিল লাশলে ঘুরতেছে, কি করা যায়, কি করব এটা। আমার মুসলমান ভাইয়েরা, গাছের নিচে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদে হাবিল। কাবিল কাঁদতেছে আর বলতেছে, আমি কি অন্যায় করলাম, ভুল করলাম, আমার নিজের ভাইকে আমি নিজে হত্যা করলাম। এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পরে দুটো কাককে আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় দিলেন। দুই কাক কোরআনে কারিমের মধ্যে এসেছে, তার মুখের সামনে ঝগড়া লাগে, ঝগড়া লাগার পরে এক কাক আর এক কাককে, যেটা দুর্বল কাক, শক্তিশালী কাকটা দুর্বল কাককে এরকম ঠোঁট দিয়ে মারে, ঠোঁট দিয়ে মারতে মারতে ওই দুর্বল কাকটা মৃত্যুবরণ করে। আর সেই সময় সবল কাকটা মাটি খুঁড়ল, পাথর এরকম পা দিয়ে ঠোঁট দিয়ে খুঁড়ে খুঁড়ে মাটি এরকম ভাবে কবরের মতো করে ওই কাকটা, মৃত কাককে জীবিত কাকটা মাটির নিচে দাফন করে দিল, উপরে মাটি দিয়ে দিল। কোরআনে কারিমের মধ্যে এসেছে, সেই সময় কাবিল কাঁদে আর বলে, হায় রে, আমার মাথার মধ্যে কাকের বুদ্ধিও নাই, কাক তার সাথীকে, কাক তার সঙ্গীকে মারার পরে মাটির নিচে দাফন করে দিল, কিন্তু আমার ভাইকে মৃত্যুবরণ ভাইকে খুন করার পরে এক বছর পর্যন্ত আমি ঘুরেছি, তারা দাফন করতে পারে নাই। আমার ভাইয়েরা, মাটি খোঁড়া হলো, মাটি খোঁড়ার পরে বড় ভাই হাবিলকে মাটির নিচে দাফন করে দিল। বলার উদ্দেশ্য, ঘটনা বলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা মানুষের সামনে বিস্তারিত বর্ণনা করেন। তারা দুইজনই কুরবানি দিয়েছিল। দুইজনের কুরবানির মধ্যে একজনের কুরবানি আমি আল্লাহ পাক কবুল করেছিলাম। তার কবুল করার কারণ হলো যে তার মধ্যে তাকওয়া ছিল, আমার ভয় ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে কুরবানি, এই কুরবানিটা আমরা যে কুরবানি করি, এই কুরবানিটা কিন্তু এসেছে হযরতে আদ হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা নয়নের মণি সন্তান ছিয়াশি বছর বয়সে একটাই মাত্র সন্তান পেয়েছিল ইসমাইল। সেই ইসমাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার কলিজার টুকরা নয়নের মণি সবচাইতে প্রিয় জিনিস ইসমাইলকে কুরবানি করো। সুবহানাল্লাহ কোন। ইসমাইল যে কুরবানি করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গিয়েছিলেন, ছুরি চালাইছেন, কিন্তু ইসমাইল কুরবানি হয় নাই। সুবহানাল্লাহ কোন। ইসমাইলের বংশ থেকে আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই বিবি ছিল, একটার নাম হলো হাজরা আর একটার নাম হলো সারা। সারা হাজরার পেট থেকে আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, আর সারার পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ কোন। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে বনি ইসরাইলের নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে সত্তর হাজার নবী আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ কোন। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে আল্লাহ পাক একজন নবী পাঠাইছেন, সেই নবীটির নামই হচ্ছে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটি ঝিনুকের মধ্যে যদি একটাই মাত্র মতি হয়, সেই মতিটা কিন্তু অনেক দবে শক্তিবান এবং খুব দামি হয়। আর একটা ঝিনুকের মধ্যে যে অনেক মতি থাকে, সেগুলো মতি কিন্তু ছোট ছোট হয়, অতটা দামি হয় না। যেরকম ঠিক কিনা? বলার উদ্দেশ্য হলো, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনই নবী এসেছেন। ইসমাইল যেমন ছুরির নিচ থেকে বেঁচে গিয়েছে, কুরবানি হয় নাই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাকেও এরকম ভাবে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল তার দাদা, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন ছুরির নিচ থেকে বাঁচাইছেন খাজা আব্দুল্লাহকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মক্কা শরীফ বর্তমান যেখানে আছেন সেই জায়গায় যে হাজুর, সেই জায়গায় যে জমজম কুয়া আছে, বাংলাদেশে যেমন ঝড় হয়, বৃষ্টি হয়, ঝড়ের সময় গাছের ডালপালা তরুলতা বৃক্ষলতাগুলো ভেঙে চুরে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। আর মক্কা মদিনায় তো আপনার আমাদের দেশের মতো এরকম না, সেখানে যখন ঝড় হয় সেই সময় বালুর ঝড় হয়, সেখানে ধুলার ঝড় হয়। এরকম একদিন খুব ঝড় হলো, ঝড়ের সময় ঝড় হওয়ার পরে যে জুমজুম কুয়া ছিল, জুমজুম কুয়াটা একবারে বন্ধ হয়ে যায়, জুমজুম কুয়াকে আর দেখা যায় না। আমার ভাইয়েরা, আর কাবা শরীফের মতো আল্লি ছিল বিশ্ব নবীর দাদা হযরতে আব্দুল মুত্তালিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের কাছে মানুষেরা আসলো, আসার পরে বলতেছে, খাজা আব্দুল মুত্তালিব, আপনি আমাদের এই কাবা শরীফের মতো আল্লি, আপনি একটু চেষ্টা করেন, উপরওয়ালার কাছে দোয়া করেন। এই যে জমজম কুয়া ছিল, জমজম কুয়ার পানি আমরা মক্কাবাসীরা পান করি, এই পানিটা এত সুন্দর সুমিষ্ট পানি, আর্সেনিক মুক্ত পানি, এই পানিটা খেলে আমরা তৃপ্তি পাই, এত সুন্দর পানি। এই যে জমজম কুয়াটা বালুর ঝড় হওয়ার পরে, ধুলার ঝড় হওয়ার পরে কোথায় গেছে আমরা আর খুঁজে পাচ্ছি না, আপনি একটু চেষ্টা করেন। আব্দুল মুত্তালিব সেই সময় কাবা শরীফের চৌকাঠ ধরে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ, জমজম কুয়ার পানি না পেলে কাবার মানুষেরা, মক্কার মানুষেরা কষ্টের মধ্যে আছে, আল্লাহ এই সুমিষ্ট পানি, ভালো পানির যে কুয়াটা, এই কুয়াটা কিভাবে হারে গেল, আল্লাহ এই যে কুয়া যদি আবার তুমি আবিষ্কার করে দাও, তাহলে আমার যে সন্তান আছে সাতটা সন্তান, এই সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে আমি খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফের চত্বরে কুরবানি করব। কি করবে? কুরবানি করবে। নবীজির দাদা এই নিয়ত করছে আর বলেছে আল্লাহর কাছে, আল্লাহ এতগুলো মানুষের কষ্ট আমার সহ্য হচ্ছে না, তুমি কি করো, এই জমজম কুয়ার পানি তুমি আবার দিয়ে দাও, যদি পানি আসে তাহলে আমি কি করব, আমার একটা সন্তানকে আমি কি করব, কুরবানি করব। এরকম অনেক বাপ মা নিয়ত করে যে আল্লাহ বেটা নাই, ছেলে নাই, সন্তান নাই, যদি একটা ছেলে সন্তান হয় তাহলে মাদ্রাসায় পড়াইবো, যেরকম ঠিক কিনা? এইরকম নিয়ত করে যখন ছেলে হয়, আস্তে আস্তে বড় হলে ভুলে যায়, কি হয় আর মনে থাকে না। ওই একটাই মাত্র ছেলে, হুজুর মাদ্রাসার দিয়ে থাকা পারবো, তুই নিয়ত কি কয় আল্লাহর কাছ থেকে নিছিলি, যেরকম ঠিক কিনা? ওই বুড়ির কথা মনে পড়ে যায়, বলে যে বকরির বাচ্চা হচ্ছে না, বুঝছেন? এখন বুড়ি কয় যে আল্লাহ যদি বকরির বাচ্চা হয় তাহলে একটা উট কুরবানি করব। কি কুরবানি করবে? বকরির বাচ্চা হলে উট কুরবানি করবে। একজন আবার লাভ দিয়ে উঠে কয়, এই পাগলি, বকরি কি আর উট কি, বকরির বাচ্চা হলে তুই উট কুরবানি করবে, এই কথা কলি কে? কয় আল্লাহর কাছে কোনো সাই বুদ্ধি দেখালে বাচ্চারা হয়নি, তারপর কি করা লাগবে সেটা আমি জানি।
আল্লাহর কাছ থেকে সাহেব বুদ্ধি দিয়ে কোনো মতে খালি বাচ্চাটা হয়ে এলে তারপর আর কুরবানি করবে না। তাই সেই রকম ভাবে কিছু মানুষ আছে আল্লাহর কাছে ওয়াদা করে নিয়ত করে যে আল্লাহ যদি আমার ছেলে হয় তাহলে মাদ্রাসায় পড়াইবো। অনেক মানুষ আছে বলে মেয়ে হলে মাদ্রাসায় পড়াবে, এরকম নিয়ত করে, কিন্তু হওয়ার পরে ভুলে যায়। খাজা আব্দুল মুত্তালেব এরকম ভুলে গেলেন। কিরকম ভাবে এই নিয়ত করে সে বাড়িতে চলে গিয়েছে, রাত্রিবেলা নিয়ত করেছে আর বলেছে আল্লাহ যদি তুমি কি করো জমজম কুয়ার পানি আবার দাও, আমার সাতটা সন্তানের একটা সন্তানকে আমি কুরবানি করব। এই কথা বলে বাড়িতে চলে গিয়েছে। ঘটনা কি ঘটে গেল, এইদিকে দেখতেছে সকালবেলা আসার পর দেখতেছে জুমজুম কুয়ার পানি আবার সে আগের চাইতো বিশাল শক্তিমান হয়ে বা মাটির নিচ থেকে উঠতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জুমজুম কুয়া কিন্তু সাধারণ কোনো কুয়া নয় রে ভাই, সেই দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে এরকম ভাবে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের বাড়ি পড়ার পর থেকে সেখান থেকে পানি উঠতেছে, গ্যালনকে গ্যালন পানি হাজী সাহেবেরা খাইতেছে। মক্কা এবং মদিনায় যত পানি সাপ্লাই দেওয়া হয় সবগুলো জুমজুম কুয়ার পানি। সুবহানাল্লাহ কোন। আর জুমজুম কুয়ার পানি আর সাধারণ কিনা পানি, সেখানে গিয়ে যারা গিয়েছেন তারা জানেন, জুমজুম কুয়ার পানি যখন আপনি ডাইরেক্ট সেখান থেকে নিয়ে খাবেন আপনার পুরা শরীরটা কেমন যেন শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, ওই আপনি তোয়াফ করার সময় পাবেন, সেখানে এরকম গ্যালন দেওয়া আছে, আপনার নামাজ পড়েছেন সামনেও দেওয়া আছে, সব জায়গায় খালি আপনার জুমজুম কুয়ার পানি আছে। এমনকি ওই মক্কা থেকে মদিনায় পর্যন্ত জুমজুম কুয়ার পানি সাপ্লাই হয়। সুবহানাল্লাহ কোন, হাজী সাহেবদের জন্য। এবং দেখেন সারা পৃথিবী থেকে কত মানুষ হজ করতে যায়, কিছু নিয়ে আসুক আর না নিয়ে আসুক, জুমজুমের পানি এক বোতল হলেও নিয়ে আসে। জোরে কোন ঠিক কিনা? একটা সমুদ্র আটলান্টিক মহাসাগর পর্যন্ত এরকম যে পানি নিয়ে আসা হয় আর খাওয়া হয় আর গোসল করা হয়, ওযু করা হয়, শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এরা কুয়ার পানি শেষ হয় না। এটা কার কুদরত? আল্লাহ পাক বলে ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিম এবং এই মক্কা শরীফের চতুর সাইড আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছি। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা বিবেকমান, তাদের জন্য এখানে জ্ঞান রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, সংক্ষিপ্ত বলতেছে, এবার কি ঘটনা ঘটে গেল? হযরত আব্দুল মুত্তালিব নিয়ত করেছে, যদি জমজম কুয়ার পানি আবার আবিষ্কৃত হয় তাহলে আমার সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে আমি কুরবানি করব। এই কথা বলে বাড়িতে চলে গিয়েছে। সকালবেলা আসার পরে দেখতেছে জমজম কুয়ার পানি আবার নিচ থেকে উঠতেছে। সুবহানাল্লাহ। মক্কার মানুষরা সবাই খুশি, সেখান থেকে পানি এনে যা পান করে, কারণ এত সুমিষ্ট পানি, আর্সেনিক মুক্ত পানি, এত ভালো পানি কোনো জায়গায় নাই। সবাই পানি পান করতেছে। আব্দুল মুত্তালিব বড় খুশি।
ওই যে সাতটা সন্তানের একটা সন্তানকে কুরবানি করতে চাইছিল, এই কথা গেছে আব্দুল মোত্তালেব ভুলে। রাত্রিবেলা স্বপ্নে দেখাইতেছে আল্লাহ রাব্বুল আলামিন, আব্দুল মোত্তালেব তুমি না বলেছিলে যদি জমজম কুয়ার পানি আমি আল্লাহ পাক দেই তাহলে তুমি সাতটা সন্তানের একটা সন্তানকে কুরবানি করবে, কই তুমি তো কুরবানি করলে না, সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে তুমি কুরবানি করবে, না যদি করো তাহলে কিন্তু সাতটা সন্তানকে আমি আল্লাহ পাক নিয়ে নেব। কয়টা নিবে? যদি সাতটার মধ্যে একটা যে নিয়ত করছিলে যদি করো তাহলে তো বেঁচে গেলে, আর যদি না করো তাহলে সাতটাই কিন্তু চলে যাবে। আব্দুল মোত্তালেব নবীজির দাদা ঘুম থেকে উঠে এখন কাঁদতেছে। নবীজির যে চাচা ছিল তারা এসে বলতেছে, আব্বা কি হয়েছে, কাঁদেন কেন? বলেছে, বেটা আমি নিয়ত করছিলাম যদি কাবার পাশে যে জমজম কুয়া আছে ওই জমজম কুয়ার পানি যে বন্ধ হয়ে গেছে ঝড় হয়া বালু পরে, সেই জমজম কুয়ার পানি যদি আবার আবিষ্কৃত হয়, এ আমার যে সন্তান তোমরা আছো এদের মধ্যে একজনকে কুরবানি করব। এই পানি তো আসছে, কুরবানি করি না। আল্লাহ বলতেছে যে একটা যদি কুরবানি না করে তো সাতটাই নেবে, এখন আমি কি করি? ছেলেরা বলতেছে কি আমার নাম কইছিলা? একজন একজন করে আসার কয় আমার নাম কইছিলা? কই না তোমার নাম কই নাই। দেখ আল্লাহ বাঁচাইছে, চলে যায়। আর একজন আসে আমার নাম কইছিলেন? কই না নাম কই নাই। আমার নাম কি কইছে আল্লাহ? কই না আল্লাহ বাঁচাইছে। এরকম সাতজনে চলে যায়। নয় বছর বয়স আব্দুল্লাহ, আব্দুল্লাহ তো ছোট মানুষ, নয় বছর বয়স, তারা তেমন জিজ্ঞাসাও করে নাই। চিন্তার মধ্যে পড়ে গেলাম কোন সন্তানকে এখন কুরবানি করব। কেউ তো কুরবানি হতে চায় না, ইচ্ছাকৃত ভাবে কেউ মরবার চায় ভাই। সব ছেলেরা যায় যায় মতো চলে যাচ্ছে। এবার তাওরাত জাবুর ইনজিল কিতাব যারা পণ্ডিত ছিল, যারা পাদ্রী ছিল, ধর্মযাজক ছিল, তাওরাত জাবুর ইনজিল কিতাবের তাদের কাছে গিয়ে বলল তোমরা সমাধান দাও, আমি এখন কি করব? আল্লাহ পাক বলতেছে সাতটার মধ্যে যে কোনো একটা কুরবানি করতে হবে, কেউ তো রাজি হয় না, যদি কুরবানি না করে সাতটাই চলে যাবে, আমি এখন কি করব? সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল ছোট ছেলে আব্দুল্লাহ কি বলতেছে? এবার খাজা আব্দুল মোত্তালেব বলতেছে আব্দুল্লাহ সে ছোট মানুষ, আমি তারা কুরবানি করতে পারবো না, কারণ আব্দুল্লাহ হচ্ছে আমার কলিজার টুকরা নয়নের মণি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা দেখবেন সন্তান আপনার পাঁচটা সাতটা দুটা তিনটা আছে, যে কোনো একটা সন্তানকে একটু হলেও বেশি ভালোবাসেন, জোরে কোন ঠিক কিনা? আব্দুল মুত্তালিবের চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্যের পিরামিড আল্লাহ পাক আব্দুল্লাহকে বানাইছিলেন, আব্দুল্লাহকে এত সুন্দর বানাইছিলেন এবং তার কপালের মধ্যে আল্লাহ পাক একটা উদীয়মান সূর্যের মধ্যে একটা নূর দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটাই হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসে সেই নূরটা আল্লাহ পাক নবীর পিঠের মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ কর।
আমার ভাইরা সংক্ষিপ্ত বলতেছে, এবার কি ঘটনা ঘটে গেল, কেউ তো রাজি হয় না। সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের তারা পণ্ডিতেরা বলতেছে, ওই যেহেতু ছোট ছেলে বোঝে কম, নয় বছর বয়স, সে তেমন কিছু বলবে না, তাকে সকালবেলা গোপনীয়ভাবে কাবা শরীফের চত্বর নিয়ে আসে, মানুষকে না জানায়া জব করে দাও। আমার ভাইয়েরা, খাজা আব্দুল মুত্তালেব চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও পাদ্রীরা, আমার কলিজার টুকরা নয়নের মণি আব্দুল্লাহকে আমি তো জব করতে পারবো না। বলে জব না করলে বলে নয়টায় সাতটা সন্তান কিন্তু চলে যাবে। এবার খাজা আব্দুল মোত্তালেব চলে আসলেন বাড়িতে। আসার পরে চিন্তার মধ্যে পড়ে গেছে, কিন্তু জব তো করতে হবে, নাহলে সাতটা সন্তানই দুনিয়ায় থেকে চলে যাবে। এবার চিন্তা করতেছে, এই খবরটা আস্তে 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 পুরা মক্কার মধ্যে হয়ে যায়, সবা মানুষের কানে কানে চলে যায়। সেই জায়গায় একটা মানুষ ছিল, তার নাম ছিল নওফেল। নওফেল ছিল ধনী, কোটিপতি, লাখপতি, ধনপতি, গ্রামের মধ্যে সব চাইতে বড় একজন বড় লোক মানুষ ছিল। তার একটা মেয়ে ছিল, তার নাম ছিল মারিয়ম। এই মরিয়ম মরিয়ম সে হযরতে আব্দুল্লাহকে ছোটবেলায় থেকে বড় পিয়ার করতো, ভালোবাসতো। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমনে তারা বাঁচায়। আর মরিয়ম সে কিতাবে তার বাবা নওফেল যখন তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে, সেই কিতাবের মধ্যে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আসবেন, তার বাবার চেহারা কেমন হবে, আকৃতি কেমন হবে, সৌন্দর্য কেমন হবে, সব কিছু তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে আছে। সুবহানাল্লাহ কোন। আর সেগুলো ওই মরিয়ম দেখে যে আব্দুল্লাহর মধ্যে এরকম চেহারা পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন। যদি বিয়া বসতেই হয় আব্দুল্লাহকে বিয়া করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এবার সকালবেলা নিয়ে গেছে, যা এখন জব করবে। এইদিকে মরিয়ম তা এলান দিয়ে দিছে সব বাড়ি বাড়ি, হে বান্ধবীরা, আমার মনের মানুষকে আজকে সকালবেলা কুরবানি করবে, সবাই চলে আসো নাঙ্গা তরবারি নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। মরিয়মের এরকম দুইশো বান্ধবী নাঙ্গা তরবারি, খোলা তরবারি নিয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ে এরকম কাবা শরীফের চতুর সাইডে ঘেরাও করছে। আব্দুল মোতালেবের মাথার উপর ছুরিতে দাঁড়িয়ে আছে ওই যে মরিয়ম, বলতেছে আব্দুল্লাহর জব করলে পালাই তরবারিতে তোমার আগে হত্যা করব। আল্লাহু আকবার কোন। আব্দুল মোতালেব কয়, আমার আমি কি করবো এখন? আমার ভাইয়েরা এমনি সময় দেখতেছে যুবকেরা আসতেছে, যুবকেরা বলতেছে না আব্দুল্লাহকে এখানে কুরবানি করা যাবে না। দোকানদাররা এসে বলতেছে না আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না, কারণ আব্দুল্লাহর চেহারা দেখে আমরা ব্যবসায় গেলে ব্যবসার মধ্যে কোনোদিন লস হয় না, লাভ ছাড়া। জোরে কোন সুবহানাল্লাহ। সব মানুষেরা বলতেছে যে মক্কার সম্পদ আব্দুল্লাহ, মক্কার রত্ন আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে মারা যাবে না, কুরবানি করা যাবে না। আমার ভাইয়েরা সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলে তা লটারি করেন, লটারির মধ্যে আব্দুল্লাহর নামও দিবেন, উটের উটও দিবেন। যদি উটের নাম ওঠে তাহলে উট কুরবানি করবেন, যে আব্দুল্লাহর নাম ওঠে তাহলে আব্দুল্লাহ কুরবানি করতে হবে। লটারি করা হলো, লটারির মধ্যে একবার, দুইবার, তিনবার, নিরানব্বই বার টান দিয়েছে, নিরানব্বই বারে খেলে আব্দুল্লাহর নাম ওঠে। আল্লাহু আকবার কোন। মরিয়ম এবার ডাকতে বলতেছে একশো বারের বেলা আপনি টান দিবেন লটারির মধ্যে, আব্দুল্লাহর নাম উঠবে ঠিকই, কিন্তু কুরবানি করতে পারবেন না। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, এবার লটারির মধ্যে টান দিয়েছে একশো বারের বেলা, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর নাম বাদ দিয়া উটের নাম উঠায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এবার একশোটা উটকে জবাই করে কুরবানি একশোটা উটকে করার পরে জিয়াফত দিয়ে সব মানুষকে খাওয়ায় দেয়। আমার ভাইয়েরা, এই যে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাও ছুরির নিচ থেকে বাঁচছে। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি জবাহ করার বাবা আমি, বাবার আমি সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বাবা এবং হযরতে আব্দুল্লাহ এক বাবা, এই দুই বাবা ছুরির নিচ থেকে বাঁচছে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।